আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি নতুন প্রজেক্ট নিয়ে হাজির হলাম। প্রজেক্টটা অনেক পুরনো, কিন্তু হচ্ছে পেলাম হচ্ছে আজকে। এটা যারা যারা ব্লামে কাজ করতেছেন তারা টাস্ক কমপ্লিট করতে গিয়ে অবশ্যই দেখে থাকবেন। লাভলি লিজেন্ড নামের একটা হচ্ছে বোট আসছে। যেহেতু Blum একটা ভেরিফাইড প্রজেক্ট এবং ভালো মানের project, Binance backed by Binance, তো সেক্ষেত্রে এর ভিতরে যেহেতু এইটা টাস্ক দিছে, সেক্ষেত্রে অবশ্যই এটা ভালো মানের একটা প্রজেক্ট হতে পারে। তো আশা করি সবাই এখানে জয়েন করবেন। এখন কিভাবে জয়েন করবেন অথবা কিভাবে কাজ করবেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখায় দিচ্ছি। তো প্রথমে স্টার্ট করবেন, একসাথে দুইটা হয়ে গেল, মানে হচ্ছে আপনি ব্লামের টাস্কটাও হয়ে গেল প্লাস এখানে হচ্ছে। তো এখানে প্রথম অবস্থায় খুব অল্প পরিমাণে টোকেন দিবে, তো যার কারণে কাজ করতে একটু অসুবিধা হবে। যার কারণে প্রথমে আপনারা চলে যাবেন আর্ন সেকশনে। এখানে অনেক টাস্ক দেওয়া আছে, টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে ভালো মানের একটা রিওয়ার্ড চলে আসবে। তো তারপর আমরা চলে যাব ডেইলি রিওয়ার্ডে। এখানে আপনারা চেক ইন দিবেন, দশতম দিনে হচ্ছে দশ কে পয়েন্ট দিবে, প্রথম দিন বিশ, তারপরে দ্বিতীয় দিন চল্লিশ, তারপরে একশো, এরকমভাবে প্রতিদিন এখান থেকে রেগুলার হচ্ছে পয়েন্ট নেবেন। এখন তারপরে বলতেছে যে জয়েন এক্স, তো আপনারা টুইটারে হচ্ছে ফলো দিবেন অবশ্যই, যাদের টুইটার খোলা আছে তারা অবশ্যই টুইটারে ফলো দিয়ে নেবেন, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো আমি টুইটারে ফলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বলছে জয়েন টেলিগ্রাম, ওদের টেলিগ্রাম যে গ্রুপ আছে তো সেটাতে জয়েন করতে বলতেছে, তো আমি জয়েন করলাম। তারপর আবার চেক করবেন, পয়েন্ট দিয়ে দিবে। এরকমভাবে এখানে প্রায় অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি এই টাস্কগুলো আপনাদের সাথে লাইভে করতেছি। তারপরে আবার হচ্ছে ফলো দিতে বলতেছে, তো আমি আবার ফলো দিলাম। সব সব ভেরিফাইড প্রজেক্ট এগুলা। টেলিগ্রামে জয়েন করতে বলছে, আমি টেলিগ্রামে জয়েন করলাম, তারপরে আবার চেক দিলাম। তারপরে হচ্ছে জয়েন ডিসকর্ড, তো ডিসকর্ড আসলে যাদের ডিসকর্ড আছে তারা দিবেন, আমি দিলাম না ফলো, জাস্ট এমনিতেই ঢুকে বের হয়ে আসলাম। তারপরে টিকটকে দিতে বলছে, আর টিকটকেও ভিতরে ঢুকে হাইড করে আবার বের হয়ে আসবেন, that's it. তারপরে হচ্ছে ইনস্টাগ্রামে দিতে বলছে, ইনস্টাগ্রাম জাস্ট এরকম করে টাস্ক কমপ্লিট করা দিয়ে হচ্ছে কথা। তারপরে রেডিটে জয়েন করতে বলছে, আমি ব্যাক চলে আসলাম।
এ টু জেড আপনাদের একটা নতুন অ্যাকাউন্টে। তারপরে এখানে তিনটা ইউটিউব ভিডিও দেখতে বলছে, আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করতেছি যার কারণে ইউটিউব ভিডিওগুলো আর দেখলাম না। তারপরে এখান থেকে কিভাবে হচ্ছে আপনার পয়েন্ট বেশি করে নেবেন সেটার আমি বুদ্ধি বলে দিচ্ছি, ট্রিক্স বলে দিচ্ছি। আপনার এই যে বুস্ট অপশনে যাবেন, গিয়ে হচ্ছে এখান থেকে এনার্জি লেভেলগুলো একটু বাড়ায় নেবেন, আবার বাড়া বাড়ায় নেবেন। এরকমভাবে লেভেল যত বাড়তে থাকবে তত হচ্ছে এখান থেকে বেশি পয়েন্ট পাওয়া যাবে। তো আমি দেখতে পাচ্ছেন এনার্জি লেভেল বাড়িয়ে নিলাম। তারপরে এখান থেকে ফুললি এনার্জি তিনবার করে নিয়ে আপনি কাজ করতে পারবেন। তারপরে যেখানে চাপ দিলে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এরকম আরও অসংখ্য বার হচ্ছে আপনি বুস্টের ভিতর গিয়ে ওখান থেকে বেশি বেশি করে এনার্জি নেবেন, নিয়ে হচ্ছে লেভেল বাড়িয়ে নেবেন। আর আরেকটা সেকশন আছে, এটা হচ্ছে আপনার মাইন, যেটা এখানে আমরা হামাস্টার কাম্বাট, তারপর হচ্ছে রকি র্যাবিট, এরকম বিভিন্ন সাইটগুলো যে আছে ওখানে যেরকম যেরকম প্রফিট পার হাওয়ার সিস্টেম আছে, মাইনিং সিস্টেম আছে, আপনার কার্ডগুলো কিনলে এখান থেকে বেশি পরিমাণ টোকেন দেয়, সেম টু সেম এখানেও আছে। আর লোডিং হচ্ছে একটু স্লো করতেছে এটা, তো এটা আমি হচ্ছে আরেকবার বের হয়ে এসে আমি আবার নতুন করে আবার ঢুকতেছি, তাহলে সুবিধা হবে। এখানে বোর্ড দেখতে পাচ্ছি না, এই যে লাভলি লিজেন্ড, এটার লাভলি লিজেন্ড এর ভিতরে ঢুকলাম, ঢোকার পর আবার বোট স্টার্ট করে দিলাম, মানে একটু স্লো করলো আর কি, নেটওয়ার্কের সমস্যার কারণে দুঃখিত। হ্যাঁ, তারপরে মাইনিং অপশনে চলে যাবেন। এখানে দেখতে পারতেছেন যে আপনি প্রফিট পার হাওয়ার এখান থেকে বাড়াইতে পারবেন। এখান থেকে যা দ্রুত হচ্ছে প্রফিট পার হাওয়ার বাড়িয়ে নেবেন। স্পেশালের ভিতরে কিছু কার্ড আছে, এগুলো বাড়িয়ে নেবেন। আমি এখনও বাড়াই নাই, আপনাদের দেখানোর উদ্দেশ্যে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে ভিডিও করতেছি। আর হচ্ছে এই যে এক্সচেঞ্জ, চুজ এক্সচেঞ্জ, এখান এখানে অবশ্যই হচ্ছে Binance সিলেক্ট করে দিবেন। Binance সবচাইতে ফেভারিট এবং সবচাইতে ভালো একটা ক্রিপ্টোকারেন্সি মাধ্যম, এখান থেকে খুব সহজে এবং দ্রুতই করা যায়। আর airdop, এখানে অবশ্যই টন কিপার ওয়ালেট কানেক্ট করে নেবেন। টন কিপার ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে টন কিপার সিলেক্ট করবেন, একটু সময় নেবে, টন কিপার একটু স্লো অ্যাপ আর কি।
একটু সময় দিবেন। এখান থেকে জাস্ট পিন নাম্বারটা দিয়ে দিলে হচ্ছে এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে হচ্ছে কানেক্ট হয়ে গেল। তো এখানকার যাবতীয় আদ্যপান্ত কীভাবে কাজ করতে হয় এবং কীভাবে এই করতে হয় সব কিছু আমি দেখিয়ে দিলাম, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন।